Good morning, welcome back to our channel. শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। যদিও ব্লগটা আপলোড দিতে অনেকটাই লেট হয়ে গেল, কি করব বলো, এখন আর টাইমলি না এডিটিং করে উঠতে পারি না, সেই জন্যই লেট হয়ে গেল। তাছাড়া আজকে মনটা ভীষণ খারাপ ছিল। এখন ঘড়িতে ওই 9:45 মতো বাজে। আমার স্নান টান হয়ে গেছে, কাকিমা তো সকালে কাজ বাজ সেরে দিয়েই গেছে, তারপরে আর কোনো কাজ আমি করিনি। ওই শুধুমাত্র দু একটা ড্রেসপত্র ছিল, ওগুলো কোনো রকমে মেশিনের মধ্যে দিয়েছিলাম। দেওয়ার পরে স্নান টান করে উঠে ওই লুচি আর ছোলার ডাল খেয়েছি। আর এদিকে মাংস রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছে, কেটে বেছে দিয়েছে আমার বর, আর মাংসটা রান্না করছে আমার শ্বশুরমশাই। ভেবেছিলাম আজকে রান্না বান্নাটা আমি নিজে হাতেই করব, প্রত্যেক দিনই নিজে করি, আর আজকে তো স্পেশাল একটা দিন, আমি রান্না করব এরকম ভেবে রেখেছিলাম। কিন্তু সকালবেলা উঠে যে এরকম একটা অঘটন ঘটে যাবে সত্যিই আমি ভাবতে পারিনি। ভোরবেলা 3টে নাগাদ আমার ঘুম ভেঙে যায়। উঠলাম, উঠে বাথরুম টাথরুম করে কিছুটা সময় ফোন দেখলাম। ফোন দেখার পরে আমি ঘুমিয়ে গেছি। এবার ঘুম ভেঙে ওই যে ভোরবেলায় যেই ঘুমটা আসে সেই ঘুমটা কিন্তু জোরালোই হয়। আমি ঘুমিয়ে গেছি, হঠাৎ করে না, কোনো দিন কিন্তু এমনটা হয় না, আমার বরের হাঁটুটা আমার পেটে এসে লেগেছে। তারপর থেকে না বাচ্চা মুভমেন্ট করা বন্ধ করে দিয়েছিল। মানে সকাল থেকে এত কিছু খাওয়া দাওয়া করলাম, মিষ্টি খেলাম, শরবত খেলাম, আখের রস খেলাম, দেখলে লুচি খেলাম, কিছুতেই সেই নড়াচড়া করে না। খুব টেনশানে পড়ে গেছিলাম, একটু কান্নাকাটিও করলাম। আমিও টেনশান করছি, আমার বরও টেনশান করছে। ও বলছে চলো কৃষ্ণনগর থেকে দেখিয়ে আসি। আমি বললাম এত রাস্তা জার্নি করে যাব, আর সেই রোদ পড়েছে ভাইফোঁটার দিন, দেখি খাওয়া দাওয়ার পরে যদি একটু মুভমেন্ট করে। ওই জন্য লুচি ছোলার ডাল খেয়ে নিলাম। খেয়ে আখের রস টস মানে যত কিছু খাওয়ার ছিল যেগুলো খেলে বাচ্চা মুভমেন্ট করতে পারে খেয়েছি। খাওয়ার পরে অনেকটা সময় শুয়েছিলাম। শুয়ে থাকার পরে হালকা একটু বাচ্চাটা নড়ে উঠেছে, তখন ধরে প্রাণটা এলো। সত্যি বলছি কি খারাপ যে লাগছিল বলার মতো না, মানে আমি কান্নায় পুরো ভেঙে পড়েছিলাম। আর আমার বর তো টেনশনে খাওয়া দাওয়াটাই বন্ধ করে দিয়েছে। আমিও খেতে চাইছিলাম না, কিন্তু আমি ভাবছি খাওয়া দাওয়া করলে হয়তো বাচ্চাটা মুভমেন্ট করতে পারে, এটা ভেবে এটা সেটা খাচ্ছি। যাই হোক, ভগবানের আশীর্বাদে বাচ্চা মুভমেন্ট করেছে, ভালো লাগছে। এদিকে মামা শ্বশুর এসেছে ফোঁটা নিতে, মানে মামা শ্বশুররা যাবে বানপুরে, মানে মামি শাশুড়িও তো ফোঁটা দেবে ভাইকে, তো আমাদের বাড়ি যেহেতু আগে পড়েছে ওই জন্য মামা শ্বশুর নেমে কিন্তু ফোঁটাটা নিয়েই নিচ্ছে শাশুড়ি মার কাছে। আর আজকে আমাদের যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাওয়া দাওয়া, আমরা সেইভাবে মানি না, তবে আমার শাশুড়ি মা কিন্তু নিরামিষ খাওয়া দাওয়াই করে, কোথাও গেলেও কিন্তু নিরামিষই খায়, আমিষ খায় না। আর আমরা কোনো অকেশন বা কোথাও ঠাকুর টাকুর দেখতে গেলে আমরা কিন্তু আমিষটা খাই, মানে বাড়ির বাইরে গেলে আমিষ খাওয়া হয়। নিচে নিরামিষ রান্নাবান্না হয়েছিল, ছোলার ডাল আর লুচি, আর ওপরে মাংস আর শাক হয়েছে, অন্য কিছু কিন্তু করা হয়নি। তো কষানো হয়ে গেছে, মেয়েকে ভাত দিয়ে দিয়েছে, আমিও দুটো ভাত নিয়ে নিয়েছি। মানে বাচ্চা মুভমেন্ট করছে খুব ধীরে স্থিরে, এখনও ভয়ে ভয়ে আছি, কোনো কাজ বাজেই আমি কিন্তু হাত লাগাইনি, সেই সকাল থেকে কিন্তু বসেই রয়েছি। কোনো রকম আমি একটুখানি স্নান করেছি আর দু একটা ড্রেসপত্র ছিল ওগুলো কিন্তু মেশিনে দিয়ে দিয়েছি, আজকে আর হাতে কাচাইনি। মানে ড্রেসপত্রগুলো এখনও কিন্তু মেশিনের মধ্যেই রয়েছে, মেলে দেওয়াও হয়নি। খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট করব। এখন রাত্রি 8:30 বাজে। আজকে তো সকাল থেকে কোনো কাজই আমি সেইভাবে করতে পারিনি, সব কাজই অগোছালো হয়ে পড়ে রয়েছে। তবে রান্নার পরে যা সমস্ত কাজ থাকে সেই সমস্ত কাজগুলো কিন্তু বরই সেরে রেখেছে, যেমন গ্যাস ট্যাস মোছা, বাসন মাজা, তারপরে ভাত টাত খেতে দেওয়া, ওই কাজগুলো কিন্তু ওই করেছে। তো আমি নিচে গেছিলাম, নিচের থেকে এই সবে এলাম, এসে ভাবলাম জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলোও আজকে আমি মেলে দিইনি, বরই মেলে দিয়েছে, বরই তুলেছে। তো কেমনই লাগছে দেখে ভাবলাম এগুলো একটুখানি তুলে আলমারিতে রেখে দিই, মানে নতুন নতুন জিনিস আছে যেগুলো নতুন সেগুলো আলমারিতে রেখে দেবো, আর যেগুলো পরার জিনিস সেগুলো তো আলনায় ভাঁজ করেই রেখে দেবো, রেখে তারপরে শোবো। আজকে কোনো রিস্ক নেব না, আজকে আর কোনো কাজই আমি করব না, এতটাই ভয় পেয়ে আছি আর আতঙ্কে আছি কি বলবো। আর আমার মেয়ে এইসবে বাড়ি এলো, ওকে বললাম আর যেতে হবে না, কেননা আমাদের এখানে কালী পুজোয় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আমি যেহেতু থাকবো না, কোথায় থাকবে কি করবে ঘরে বসে সেই টেনশান করব, ওই জন্য ও চলে এসেছে। হাত মুখ ধুয়ে ওকে ফ্রেশ হতে বললাম, মা মেয়েতে বাড়িতেই থাকবো। আর যেহেতু কারেন্ট অফ হয়ে যায় আজকে, একলা একলা থাকতেও পারবো না, ওই জন্য মেয়েকে ডেকে নিয়েছি। আর বর তো ঠাকুর ভাসান না হওয়া পর্যন্ত বাড়িতে আসবে না, ও যে কোন রাতে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এগুলো ভাঁজ টাজ করি, করে একটু এসিটা অন করে রেস্ট করব। কখন যে ফুরুত করে কারেন্টটা পালিয়ে যাবে, কারেন্ট একবার যদি চলে যায় সহজে আসবে না। যাই হোক, ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট।